একে বন্যায় রক্ষা নেই, তার উপরে দোসর হয়েছে নদী ভাঙন। এই দুয়ের জাতাকলে জেরবার মালদহের ভূতনি চরের বাসিন্দারা। তারই মাঝে নতুন বিপত্তি, বন্যার জলে তলিয়ে গেলেন দুই যুবক। স্থানীয় সূত্রে খবর, তলিয়ে দুই যুবক পাট ছাড়িয়ে টিনের নৌকায় বাড়ি ফিরছিলেন। ভূতনি শঙ্করটলায় দুই ভাই পরিমল মণ্ডল ও বঙ্কিম মণ্ডল নৌকা উল্টে দুজনেই তলিয়ে যান। তড়িঘড়ি স্পিডবোট নামিয়ে তাদের খোঁজ শুরু করে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা।
ও ওখান থেকে জমিনের পাট ছড়িয়ে ডোঙায় বাড়ি যাচ্ছিল,
পাট নিয়ে।
হুম।
ডোঙা মাঝে ডুবে গেছে, ডুবে দোনো ছেলে পাওয়া যাচ্ছে না। যে প্রথম বৃষ্টিটা আসলো, হ্যাঁ বৃষ্টির মধ্যেই হয়েছে জিনিসটা।
ওই বৃষ্টির মধ্যেই পাট চল বৃষ্টির মধ্যেই পাট চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি থেকে তার কী কী জানেন?
মা বাবা,
এখন মা বাবা।
আর দুই দুই ভাই ছিল,
মা তো অসুস্থ, মা অসুস্থ,
হ্যাঁ,
দু ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
না দুই ভাই,
কতক্ষণ হলো?
প্রায় হয়ে গেল দু ঘন্টা,
দুই ঘন্টা হলো।
দু ঘন্টা ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, বয়স
কীরকম বয়স আছে তাদের?
আঠারো কুড়ি।
আঠারো কুড়ি।
প্রতিনিয়ত বাড়ছে গঙ্গা ভাঙনের জল। বিপদ সীমার ওপর দিয়ে বইছে গঙ্গা। জল ঢুকেছে ভূতনির সংরক্ষিত এলাকায়। উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ও হিরানন্দপুরের এক লক্ষের বেশি মানুষ জলবন্দী হয়ে রয়েছেন। বাড়ি ঘর ছেড়ে অনেকেই বাঁধ বা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। প্রশাসনের তরফে বন্যা পরিস্থিতি মোকাবিলায় মানিকচকে প্রশাসনিক বৈঠকও হয়েছে। তারপরও দুর্ভোগ কাটছে না ভূতনির বাসিন্দাদের।
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা। আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল।
এখানে দুর্গাপূজা হয়? এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ হয়,
তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন।
এদিকে হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই উমা বন্দনায় মেতে উঠবেন বঙ্গবাসী। ব্যতিক্রম নয় ভূতনির চরের বাসিন্দারাও। কিন্তু কিভাবে পুজোর আয়োজন হবে তা নিয়েই অনিশ্চয়তায় পুজো উদ্যোক্তা থেকে স্থানীয় বাসিন্দারা। জলের তলে রয়েছে মানিকচকের ভূতনির হিরানন্দপুর পঞ্চায়েতের এলাকার পুজো মণ্ডপগুলি। হিরানন্দপুরে মোট নটি পূজা হয়। জল থই থই করছে সবকটি দুর্গা মণ্ডপ। পুজো উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতিমা অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের আরাধনায় ব্রতী হবেন।
আশা করি জল কয়েকদিনের মধ্যেই নেমে যাবে। জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করবো। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে। বর্তমানে এখন আমাদের বেদির উপরে জল আছে, মানে এক ফুটের মতো, এবং মণ্ডপের কাজ অনেকটা হয়ে আছে। কিছুটা জল কমলে আবার আমাদের কাজ শুরু হবে।
সব মিলিয়ে দিশেহারা ভূতনি বাসিন্দারা। খাবার ও পানীয় জল জোগাড় করতেই নাস্তানাবুদ হতে হচ্ছে বাসিন্দাদের। অভাব রয়েছে গোখাদ্যেরও। এরই মাঝে বিষধর সাপের আতঙ্ক প্রতিনিয়তই গ্রাস করছে বাসিন্দাদের। কবে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন তারই অপেক্ষায় দিন গুনছেন ভূতনির বাসিন্দারা। মালদহ থেকে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।